হাই ভিউয়ার্স, আজকে এই যে আসছি এই যে ঘুরতে সমুদ্রে, এটা সকমুনে। এখন পানি শুকায় গেছে গা, ঠিক আছে, পানি শুকায় গেছে গা। এই যে এই অবস্থা আর কি, পাহাড় পাহাড় আর সমুদ্রে। এখন বিকাল বেলা, মানে আনবিলিভেবল একটা পরিবেশ, ঠিক আছে। কোরিয়ার সমুদ্রগুলি, এই যে সমুদ্রের সামনে যাচ্ছি, ওকে, বিদেশিরা যাচ্ছে। 안녕하세요। Cycle দিয়ে ঘুরতে আসলাম আর কি, বুঝছেন। ওই এক বাঙালি ভাই আছে। সূর্যটা অস্ত যাচ্ছে, ও সেই একটা পরিবেশ। ভিউয়ার্স, যে আজকে কোরিয়াতে আসছি, ঠিক আছে, দুই বছর হয়ে গেছে থাকতেছি। তো দুই বছর যা দেখলাম যে এক টাকাও জমা হয় নাই, বুঝছেন। সমুদ্র পাড়ে আসছে আজকে কোরিয়াতে ঈদ, তো ঈদ সোমবারে আর কি, ঈদুল আজহা, ঠিক আছে। আজকে প্রাকৃতিক সৌন্দর্যটা সুন্দর আর কি, আমার স্বপ্নের দেশ কোরিয়া। আর দুই বছর যে আছি, মানে মনে হচ্ছে যে ইয়াতে আছি, ড্রিম, ড্রিমটা এখনো শেষ হচ্ছে না, ঠিক আছে। আমি আরো থাকতে চাই, ঠিক আছে। দশ বছর ভিসার মেয়াদ আছে, দশ বছর থাকবো, ঠিক আছে। চুল টুল সব লাগামো, সিক্স প্যাক টিক্স প্যাকটা কমাইতেছি, জিম টিম করতেছি, ঠিক আছে। ইচ্ছা আছে একটা কোরিয়ান মেয়ে বিয়ে করার, কিন্তু অনেক ব্যয়বহুল, তো ভাবতেছি যে বিয়েই করা দরকার নেই আপাতত, ওকে, কোনো সমস্যা নাই। যাই হোক, আমি দোয়া করবেন আমার লিগে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। মাঝে মাঝে শয়তানের কামড়ায় নামাজ পড়ি না, আবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, মানুষে এবার ইমানে দাওয়াত দেই, ঠিক আছে। আমি আবার কিন্তু হালকা পাতলা হুজুরও, ঠিক আছে। এই যে অনেকে নামাজ পড়ে না, আমি আবার ধরে ধরে নামাজ পড়াই। যাই হোক, সমুদ্রে আসছি, ভালো লাগতেছে। আমার এক বড় ভাই আসছে, বড় ভাই মনে করেন যে খুব ভালো লোক, খুব ভালো লোক, ঠিক আছে। খুব নামাজি ব্যক্তি, খালি জ্ঞান দেয়, ঠিক আছে। আমার নিজেরই যথেষ্ট জ্ঞান আছে, আমি নিজেই জ্ঞানী মানুষ, তা আমার এত জ্ঞান ট্যান দরকার নেই, ঠিক আছে। আপনারা তো দেখেন ভিডিও, ঠিক আছে, ইনশাল্লাহ সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে। আর আমিও শিখতেছি, ভিডিও শিখতেছি, দুই বছর হয়েছে। আসলে কোরিয়াতে কাজ করার পর সময় থাকে না, বুঝছেন। আমার একটা ভাই আছে this is Sofian, ও করে। আর সবাই দেখতেছি ফেসবুকে বেশ ভালো ইনকাম করতেছে, তো শুনতে ভালোই লাগে, ইনকাম করার কিছু ইচ্ছা আছে, ঠিক আছে। এদিক দিয়েও মনে করেন ইনকাম করতেছে, ওদিক দিয়েও ইনকাম আসবে ভালো। আর ইচ্ছা আছে যে গরিব দুঃখীকে সাহায্য করার। সাথে আমি উঠছিলাম, ইনশাল্লাহ খুব ভালো লাগছে। আজকের দিনটা অনেক সুন্দর গেছে। আর দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ, যাতে ভালোভাবে থাকতে পারি এখানে এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি। আসসালামু আলাইকুম।
Now, yeah, we are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah, I've been flying from town to town, from London to Taiwan. I've been all around the globe trying to protect your soul.